হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। এখন বানাতে এসেছি চা, ঠিক আছে? এখন আমরা চা খাবো। ছেলে গেছে পড়তে, সাড়ে সাতটার সময় ছেলে পড়তে গেছে। ওর বাবা সাতটা আটে বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে শিমুরালি গেছে। তো ওর কাকা উঠলে এখন বেরোবে, তাই চা করতে এসেছি। ছেলেও চলে আসবে এখনই, তাই এই যে চা করতে চলে এসেছি। লাইট জ্বালাইনি, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, তাই না? মানে যত যাই করি কিন্তু গরম কমছে না, এইটুকু জন্য আর পাখা চালাবো না। যাই হোক, চাটা আমি করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। এই যে আমার চা হয়ে গেছে, এবার চাটা সেঁকে নিই, ঠিক আছে? তোমরা যদি কেউ চা খাবে সকালবেলায় মর্নিংয়ে চলে আসো, আমরা এখন চা খেয়ে নিই। ছেলে স্কুলে যাবে, ওই জন্য ছেলের খাবারটাকে বানিয়ে নিই, ঠিক আছে? তো ভাত আছে, ছেলে বলছে মামাকে ওই রকম করে বানিয়ে দাও, সে ডিম দিয়ে করে দেবে। আজকে ডিম বার করে গেছি, ডিম দিয়ে ওই ভাত ফ্রাই মতন করে দেবো। ও বলছে ওটা খাইয়ে স্কুলে যাবে। তো ঠিক আছে, ওটা বানিয়ে দিচ্ছি, খেয়ে স্কুলে যাও। তো ওগুলো সব রেডি করে নিই। কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। এত মানে জোরে বৃষ্টি এসছে, আমার তো বাইরে তো টিন আছে, তোমরা বুঝতেই পারছো কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে কতটা আওয়াজ হচ্ছে বৃষ্টিতে। তো বৃষ্টি হোক আর যাই হোক, কাজকর্ম তো করতেই হবে। ছেলে তো খেয়ে স্কুলে চলে গেছে, তো আমি সবজি টবজি কেটে মানে রান্না করছি আর ঘরের সঙ্গে মানে কাজও সারছি। কেন ওর বাবা চলে আসবে বাড়িতে, অনেক সকালে গেছে। তো ঘরগুলো এবার মুছে নিই, সঙ্গে থাকো। তোমাদের সাথে আরও কিছু কথা বলার আছে। মানে অবশেষে পাশে রমাদি আম গাছটা কাটলো, মানে দুটো আম গাছ তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো, দাঁড়াও। আম গাছ দুটোকে কাটলো এখন, মানে অনেক সকালেই এসছে মিস্ত্রি, মোটামুটি গাছটা কাটা হয়েই গেছে, আর একটু বাকি আছে। আম পাতা দিয়ে আমের ডাল একদম যাচ্ছে তাই অবস্থা। ওগুলো বললো যে পরিষ্কার করে দেবে, ঠিক আছে, দেখা যাক কতটা কী করে, ঠিক আছে। তো আমার এই ঘরটা মোছা হয়ে গেছে, চলো ওই ঘরটা মুছে নিই। চলো এই ঘরগুলো মুছে নিই।
চলো, বাপরে বাপ, চিল্লা চিল্লি একদম মাছের হাট বসে। ব্যাস কমপ্লিট। এবার কিছু কাঁচা ধোয়া বাকি আছে, করলেই হয়ে যাবে। অবশেষে সেই রমাদি গাছটা কাটলো, সেই গাছ কাটা মেশিন দিয়ে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করলাম, প্রচুর আওয়াজ হচ্ছে, ঠিক আছে, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এই ঠাকুর বাসনগুলো সব মেজে নি বন্ধুরা, ঠিক আছে, কারণ আজকে বৃহস্পতিবার, কালকে মাজা হয়নি। এই ঠাকুর বাসনগুলো মেজে নিই, তারপর আসছি। এদিকে গাছ কাটছে, এত আওয়াজ, কার বাড়িতে টাইলস বসাচ্ছে সেই এক আওয়াজ, আর শেষ নেই আওয়াজের। ঠাকুর বাসনগুলো মেজে কিছু জামা কাপড় আছে এগুলো কাচাকাচি করবো, করে নিয়ে তারপর চান। আবার সেই বৃষ্টি পড়ছে, ঝপঝপ ঝপঝপ করছে, বৃষ্টি মনে হচ্ছে থামবে না। যেমন গরম পড়েছিল তেমন বৃষ্টিও হবে। কালকে একবার রাতে ভাবলাম এগুলো মেজে রাখি, আবার কি মনে হলো ভালো লাগলো না, মানে সকালে মেজে রাখি, থাক।
ঠিক আছে, হয়ে এসছে বাসন মাজা, বেশি বাকি নেই আর। কেমন একটা দাগ হয়ে গেছে। উফ, আরও জোরে মনে হচ্ছে বৃষ্টিটা হবে, কেননা প্রচুর গরম পড়েছে। হয়ে গেছে বন্ধুরা মাজা। নিজের বাড়ির গাছ কেটে নিয়ে গেছে লোকে, আমাকে বলছে তুমি গাছ কাটনো কাটতে দিলে। আমি কি জানি লোকের বাড়ি গাছ কাটবে কি কাটবে না। আমি দেখছি টুকটুক করে আওয়াজ হচ্ছে, আমি আওয়াজ হচ্ছে তো অনেকে যে কাজ হচ্ছে কার বাড়ি মনে হয় টাইলসের আওয়াজ আসছে, আমি সেটাই ভেবেছি। এখন আমাকে মাঝে বলছে তুমি কিছু বললে না, গাছটা কেটে নিয়ে গেল। নিজের তালে থাকি, নিজের নিজের নাই সময়। ভিজুক জামা কাপড়টা, ততক্ষণে অন্য কাজ করে আসি আগে। বাপ রে বাপ, সারাদিনও শেষ হয় না কাজকর্ম। রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, রান্না করেছি আজকে এই যে উচ্ছে ভাজা, আর কি দেখাবো। আর এটা হচ্ছে সেই শোলা কচু, নিচে কচু ছিল, এত গলে গেছে কচুটা। কচু আমি চুনো মাছ দিয়ে রান্না করেছি, পেঁয়াজ দিয়ে চচ্চড়ির মতন করেছি। জানি না কে কে খাও এই জিনিসটা, কিন্তু আমার খুব ভালো লাগে এই খাবারটা খেতে। আর চিংড়ি মাছ দিয়ে করেছি চাল কুমড়ো, এই যে, আর করেছি চুনো মাছের এই যে মাখা মাখা করে এটা করেছি, আর ভাত। আমার রান্না বান্না আজকের এই মেনু সব হয়ে গেছে কমপ্লিট। এবার যাবো জামা কাপড়গুলো কেচে নিই, কেচে টেচে নিয়ে তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তোমাদেরকে একটা কথা বলি, রমাদির বাড়ির গাছকে কেটে নিয়ে গেছে, মানে কেটে নিয়ে যায়নি, এখনও রেখেই গেছে, তাই নিয়ে ও চিল্লাচিল্লি শুরু করেছে আজকে বৃহস্পতিবার, কেন ওর বাড়ির গাছ কাটলো, কেন ওর বাড়ির গাছ কাটলো, সেই নিয়ে ও পড়েছে, ঠিক আছে?
তোমরা পাশে থেকে দেখলে না, কিছু বললে না, আমি সত্যি জানি না। আমি জানি হয়তো কে ওই যে টাইলসের কাজ হচ্ছে, কেমন আওয়াজ হচ্ছে, আমি ভেবেছি সেটা পাতা কাটছে। যখন যখন গোড়া কাটছে তখন ওই যায় মানে ওই পাশটা গেছি, যেয়ে দেখছি গাছ কাটছে। তাই আমি জানি যার বাড়ি সে তো অবশ্যই বলেছে, না বললে তো কেউ গাছ কাটবে না। এখন বলছে তোমরা দেখোনি, তোমরা কিছু বলোনি কেন? ওর তো লোককে বলার ওটা অভ্যাস। যাই হোক, আমি কাজকর্ম সেরে তারপর আসছি। আমার পুজো হয়ে গেছে বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে হয়ে গেলে মনে হয় যেন আরও কত কাজ হয়ে গেল, তাই না বলো? পুজো হয়ে গেছে। প্রচুর গরম, এত বৃষ্টি হচ্ছে। এই দেখো, তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না। দেখো কতগুলো জামা কাপড় কেচেছি, এত মেঘ মেঘ করেছে, এখন এখান দিয়ে দিয়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। এই দেখো কতগুলো কেচেছি, আরও বাথরুমে আছে এখনও দুটো প্যান্ট। সিঁদুর পরতে ভুলে গেছি, চলো আগে সিঁদুরটা পরে নিই, বাজে লাগছে নাইলে। চলো সিঁদুরও পরে নিলাম, সিঁদুর না পরলে বউ মানুষের সবচাইতে বাজে লাগে দেখতে, ঠিক আছে? সিঁদুর পরা হয়েছে, চলো এবার জামা কাপড়গুলো আগে দিয়ে আসি। আমি সন্ধ্যাবেলা চা বানাতে চলে এসেছি বন্ধুরা, আমাদের চা হয়েও গেছে বানানো। এই যে এখন চাটাকে একবার ঢেলে নিই, হয়ে গেছে আমাদের চা। ওই আর একদিন চলে এসেছে, এসেই কি করে ওরা বাবা ছেলে করে কি রান্নাঘরে ঢুকে কি করে সোজা কোনো জায়গায় না সোজা হাত দেয় ফ্রিজের মধ্যে। আরে বাবা কিছু যদি খাওয়ার আমাকে বলো আমি দিচ্ছি না, এসেই কোনো কথা নেই, সেটা আমি ফ্রিজের দরজা খুলে দেবে। ওই যে চলে এসছে, ঘুম থেকে উঠে চলে এসছে খালি গায়ে, ঠিক আছে? হয়ে গেছে আমাদের চা বন্ধুরা। চলো তোমরা যদি কেউ চা খাবে এই যে চলে আসতে পারো, আমাদের তিনজনের তিন কাপ চা। ইস, কাঁচা লঙ্কাগুলো কী করছো?
কেমন কেমন গন্ধ।
চলো রান্না করলে একটা করে চলো বাইরে চলো, অফ করে দিল, পুরো অন্ধকার হয়ে গেছে রান্নাঘরে। যাই হোক বন্ধুরা, আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। Bye bye, good night.